আমরা হচ্ছে সমাসের একেবারে বেসিক ভিউ যেটা খুব ইন এ সেন্স আমরা দেখে ফেলবো। একটু কাইন্ডলি দেখবেন যে এটা আবার কি ভাই? হ্যাঁ, দ্বন্দ্বে উভয় পদ থাকে কি ভাই প্রধান। দ্বন্দ্ব সমাস চেনার উপায় কি ভাই? দ্বন্দ্ব সমাস চেনার উপায় হচ্ছে দ্বন্দ্বে উভয় পদ প্রধান থাকবে, এটা মনে রাখবেন। এবং ছন্দ আকারে মনে রাখবেন, দ্বন্দ্বে উভয় পদ প্রধান, দ্বিতকে গাই পরপদের গান। দ্বিতক হচ্ছে, দ্বিতে হচ্ছে কি ভাই দ্বিগু, ততে হচ্ছে তৎপুরুষ, হ্যাঁ তৎপুরুষ, তৎপুরুষ সমাস ভাই। আর কেতে হচ্ছে কর্মধারয় সমাস। এতে কি হবে ভাই? এই তিনটায় আমরা কি গাইবো? আমরা গাইবো হচ্ছে পরপদের গান। অর্থাৎ এই দ্বিতকে অর্থাৎ দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস এবং কর্মধারয় সমাসের পরপদ প্রধান থাকে। আর দ্বন্দ্বে থাকে কি ভাই? উভয় পদ প্রধান। তারপরে দেখেন বহুব্রীহিতে কি থাকে ভাই? নতুন অর্থ দেয়। মনে রাখবেন বহুব্রীহি সব সময় নতুন কথা অর্থ দেয় এবং যার কথাটি যুক্ত থাকে। এবং অব্যয়ীভাবে ভাই কি থাকে? পূর্বপদ প্রধান থাকে এবং উপসর্গ যুক্ত থাকে, ঠিক আছে, উপসর্গ যুক্ত থাকে। তাহলে এই ছিল হচ্ছে সমাসের একেবারে শর্টকাট সিস্টেম, যেটা দ্বারা আপনি সমাসটাকে মনে রাখতে পারবেন। দ্বিগু হচ্ছে কি থাকে? সংখ্যা থাকে পূর্বপদে। তৎপুরুষে কি থাকে ভাই? বিভক্তির সাথে সম্পর্ক, বিভক্তি লোপ পায়। কর্ম ধারায় সমাসে কি থাকে ভাই? তুলনা। কেননা আপনারা জানেন যে কর্মধারায় সমাসে কি থাকে ভাই? ন্যায়, মত, রূপ, এইসব কথা যুক্ত থাকে। এবং এইগুলো দ্বারা কি বুঝি আমরা? এইগুলো দ্বারা বুঝা হচ্ছে তুলনা। বিভক্তি কি আপনারা পড়ছেন না? এ, অ, তে, র, এর, ঠিক আছে? এই যে সাস টাইপিক্যাল যেইগুলো আছে এগুলোকে কি বলা হয়? বিভক্তি। আর দ্বিগু সমাসে তো সংখ্যা থাকে, ঠিক আছে, মনে রাখবেন। এবং এটা কিন্তু একেবারে শর্টকাট ভাই, আমি মনে করি সমাস এত শর্টে কোনো টিচার আপনাদেরকে বোঝায় নাই, ঠিক আছে? সো Titam's Educare থেকে শিখলেন, কাইন্ডলি ক্লাসটি শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো।